দিলাম তোমায় নিহি মনস্ত্রণ।
সন্ধ্যাবেলায় আমার বাড়ি যা।
আবু পান্ডা খিলা তো ঝালা কথা না কিসে করছে
খাও। ও সোনা বন্ধু ধন দিলাম
আরে ও
সোনা রংপুরের রং সুপারি, দিনাজপুরের পান, রংপুরের রং সুপারি, দিনাজপুরের পান।
বাড়ির পাথরের চূর্ণ
না।
আরে খোঁচা বাড়ির
কত সুন্দর সুন্দর ওরে যারা বাধাই স্টাইল কোমরে মোটা বেল, ওরে জিঞ্জার পাঞ্চিরে ফাটা। এ জগন্নাথ প্রেমানন্দে क्या हुआ ফাটা সা বান্নু ফাটা আমার পিছে পিছে ঘুরে কত সুন্দর। ওরে যারা বাধাই কোমরে মোটা বেল, যারা বাধাই
এই ছেলে,
এই ছেলে, আরে তুমি রথ চালাচ্ছ, রথের ব্রেক রাখোনি?
কে জানে ওটা স্লিপ খাবে।
আরে বোকা, রথ চালাইতে গেলে রথের ব্রেক রাখার লাগে। দেখো না দোকানটা নষ্ট করে দিচ্ছ, দেখো।
ও দোকান,
এই ছেলে, দেখতে পারো না ওরে পানের দোকান ধরে বসেছি।
তোর ভাগ্যটা ভালো, তোর পানের দোকান দিয়ে উল্টা দিল।
এই শোনো, বলো তো তুমি কোথায় যাচ্ছ? হে কোথায় আছো?
তুই পান হলি?
হ্যাঁ, আমি পান বিকছি।
এলা কোন পান তোর?
এইগুলো আমার গাছা পান,
গাছুয়া পান। দাম কত দাম?
দাম মাত্র দশ টাকা করে।
একটা পানে দশ টাকা?
হ্যাঁ।
আরে বোকা,
মোর বাবা নিকায় দশ টাকা।
এই কেন রে, তোমার বিশ্বাস হয় না?
দোকানদার চাইতে পারে।
এই যে দশ টাকা দিয়ে বিক্রি করলাম।
ও চাইতে পারে। যাক মাই, মুই দশ টাকা পাঁচ টাকা দিবা পারিমনি।
হুম হুম কি?
মুই তোর একটা কথা কবা চাচ্ছি, যদি পয়সা তুই মোক দিব,
কেন?
আরে বোকা, তুমি কাস্টমার, তুমি দুই টাকাও দিতে পারো।
নি পয়সা দিব না। ঠিক আছে মাই, দশ টাকা দিমনি, একদম পঁচাত্তর।
কত দিবি? ওয়াও! দাদু, কি তোমরা জাদলা নাকি কি?
ওই তুই তুই তো দুই তুলা বড় লোক হয়ে যাবো।
কি আই শোনো, ওকে কট মারি দিতে হবে। এই ছেলে শোনো, আর একটু তুমি বাড়াই দিও।
হ্যাঁ এই পাঁচ টাকা,
আর পাঁচ টাকা বাড়া দিও।
পাঁচ টাকা, তিন টাকা,
এই ছেলে শোনো শোনো, ওই যে আগে দামটা বলেছো কত বলো তো?
হ্যাঁ পঁচাত্তর।
হ্যাঁ ওই দামটা দিও, ঠিক আছে?
আচ্ছা মোক একটা পান খিলা দি।
এখানে বসো।
পান ঝাল করবে নাকি ফের?
না না না, ঝাল করবে না।
হ্যাঁ ঝাল করলে কিন্তু একটা টাকা দিমনি ভাই। ওই দিন গাছুয়া পান খাতে এমন ঝাল ভাল্লা খাওয়া পারু না। দে দি একটা ভালো করে পান বেনা দে। ওই মাই তো ওখান কোন চুন গে?
এটা হচ্ছে আমার পাথরের চুন।
হ্যাঁ পাথরের চুন হলে দে।
কেন?
কেন ঝিনুক চলে না?
নিরামিষ তো দে দি একটা।
ওরে ও সোনা বন্ধু ধন,
ওরে দিলাম তোমায় নিহি মনস্ত্রণ।
সন্ধ্যাবেলায় আমার বাড়ি যা।
আগত পান্ডা খিলা তো ঝালা কথা না কিসে করছে?
খাও। ও সোনা বন্ধু ধন, দিলাম
দিলাম তোমায় নিমন্ত্রণ।
সোনা রং রংপুরের রং সুপারি, দিনাজপুরের পান। রংপুরের রং সুপারি, দিনাজপুরের পান।
বাড়ির পাথরের চূর্ণ রে,
সেই না
আরে খোঁচা বাড়ির পাথরের চূর্ণ।
তোমার পান আমাকে খুব ফ্যান্টাস্টিক লেগেছে।
লাগবেই তো, ওখানে যে আমি মশলা দিয়েছি।
এই কি হলো, পানটা নষ্ট করলো, ছি ছি ছি।
বেড়ি শালি মোর বলে পানটা মশা দিছে রে।
এই ছেলে, এই শয়তান, পানি কোনোদিন মশলা খাওয়া যায়?
ইয়া তখন মশা দিছু।
দাঁড়াও আমি বলি। ও দাদু বলো তো পানি কি দিয়েছি?
ওই ও পানে, এই বোকা, তুই পান জীবনে খাও নাই?
হ্যাঁ
পান খাইছি, মশা খাইনি।
আরে মশলা তো, আরে কি জানো, আর জিরা মরিচ দালচিনি লং তেজপাত এইসব দিয়েছে।
ঠিক আছে কি তেজপাত
এটা পড়া কি হচ্ছে কি? হি পানত বলে আমি জিরা মরিচ লং তেজপাত লেখা যায়। হি জানো না? হি ওই পকড়া ওই পকড়া বান্দর, হি তুই কি আমার ব্যবসা নাল নীল বাতি জ্বলা দিব?
কি দিছে? কি দিয়েছে? কি দিয়েছে? কি কি দিয়েছে?
হি ওখানে দিচ্ছি আমি সাবরিং সো।
কি দিয়েছে? ওই আরে গুহা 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 বলে।
এই গুয়ামরি এগুলো দিয়েছে।
হেনিয়া গুয়া মরে মুখ মস।
কালগিরা
হ্যাঁ তাই পানটা যাই করছু। হ্যাঁ
শোনো, নষ্ট করিও না, এখন পানির টাকা দাও।
মাই কত পানের কত দাম লাগিল?
সব মিলে হয়েছে পাঁচশো।
একটা পানে পাঁচশো,
এই কি ব্যাপার?
একটা পানে পাঁচশো,
এই
এই যখন তখন পান খাও তখন তো মনে করে নাই।
একটা পানি হবে না, আমি তোমাকে খাওয়াই দিচ্ছি, গান শোনাইছি, নাচ দেখাচ্ছি, সব মিলে হয়েছে পাঁচশো।
হ্যাঁ, কিভাবে হিসাবটাও দিতে পারবে ও, ভালো মেয়ে কিন্তু।
পাঁচশো।
হি কি
মাই যাক, মুই তোকে একটা গরিব হলে কথা কবার যাচ্ছু।
কেন কি হয়েছে?
যখন তোর পাঁচশো টাকা পান্তার দাম লাগিল,
হি
কেন এরা খুব গরিব ভেন্দালা ভাত খাতে।
মাই ওর কথা ধরিস না, আমার দিন করা ভিক্ষা করছি এত করা খাচ্ছি।
কেন?
মাই তুই খালি পাঁচশো টাকা থেকে অর্ধেক লাখ ছাড় দে না গে মাই।
তোমার খুব দুঃখ।
হ্যাঁ গে মাই।
শোনো, আমার মনটা খুব উদার, তাই তোমাকে দেখে আমার ময়া দয়া হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ,
তাই অধিক টাকা ছাড় দিয়ে দিলাম।
মাইটা মুন্ডা পড়েছে
আরে তিনতলা বাড়ি
তালা বাড়ি দিছে রে।
তিন তালা,
রয়েছে।
হ্যাঁ
মাই তুই নয় তালা থেকে
এই শোনো, আর অধিক টাকা আমাকে দাও, আমি তাড়াতাড়ি বাড়ি
যাক। মাইটা যখন মোক অর্ধেক টাকা মাপ দিছে, আড়াইশো টাকা মাপ মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ
মাই তুই যখন মোক হাতখানত আড়াইশো টাকা মাপ দিল, আর আড়াইশো টাকা পাচ্ছি না মাই,
হি
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ওই দুইশো পঞ্চাশ টাকা মাই তোকে দিবা না পাবি দে।
মেয়ে মানুষের পা ধরেছো, লজ্জা করে না তোমার?
মেয়ে মানুষের যদি পানি ধরিম যেরকম পান খাইছি মোর কলহক
অ্যাকচুয়ালি ওঠো, শয়তান কোথাকার বান্দর, আমাকে পানির টাকা দাও।
ফালতু বেড়িস, গরম দেখাও না তো।
এই তুমি আমার পান খেয়েছো, পানির টাকা দিবে না? পানিটা দাও।
এনে কয় দাদারে নরম মাটিত বিলাই হাগে।
কেন?
এই কেন হাগায়?
হ্যাঁ
টাকা পাবে তো তোর, তুই টাকা পাবি নি?
মনু টাকা পাবে না, টাকা পাবে না, মাইরে জমা গিরি পয়সা।
এই
কোন মাইয়া জন্য এগুলো ধুলা ধুলা।
তোরে তোরে গরম, তোরে গরম।
এই এই শুনো,
তোমার পান খেয়েছো, পান টাকা দিবে না?
এ don't touch me.
টাকা দাও।
Every my body.
এই এই।
Anything wrong?
আচ্ছা এই,
Anything wrong?
এই
Anything wrong? I am I am হলো ইয়া মাঙ্গাতু।
আরে
ইয়া মন্টু।
অ্যাকচুয়ালি টাকা দাও।
যাক, তোর টাকা দিবা পারু হিসাবে যদি তোর টাকা আছে ক্যালকুলেটরত তাহলে টাকা দিম, আর যদি তোর ক্যালকুলেটর শূন্য শূন্য আছে টাকা দিম নি।
কি কি
এই তোমার কিলোটা আছে?
কই দেখি।
আরে এই, আরে বাইর করো তোমার ক্যালকুলেটর,
বাইর করিম মুই তোমারও না।
বাইর করো।
দাদা মাইটা মনুত পাবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা থেকে অর্ধেক টাকা।
আরে এটাই তোমার ক্যালকুলেটর, কথা বলে।
হ্যাঁ এটা এটা কথা বলে আমার ক্যালকুলেটর।
ওটা রে ক্যালকুলেটর জ্যাকেট কিনে দিছে নাকি রে?
এই তো এই তো আড়াইশো পাবে। মুই যে কোন মাই যখন তুই আড়াইশো টাকা পাচ্ছি, ওই আড়াইশো টাকা মুই তোর ঠেঙা ধরে মামনে তো ওই আড়াইশো টাকা তোর দিবা না পারো, টাকা পাবে না। ফালতু বলিস না, ফালতু বলিস না।
অ্যাকচুয়ালি
ওই আড়াইশো টাকা মাপ করো, মাপ করো, আড়াইশো টাকা ঠেঙা ধরে মামনে তুই তো টাকা না ভাই। ফালতু বলিস।
অ্যাকচুয়ালি ওই হাত কুমড়ি দাদা, হি তোমরা এত বিয়াদব।
এই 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 এক তুই চিনিস রে?
কে
এ এই এক তুই চিনিস?
না চিনু
এই ছেলে, আমাকে চিনো?
কে তুমি রে?
আমি হলাম আর্য বংশের মেয়ে।
বেকারাইছে। এই এক চিনিস?
কি না।
এই যে ঠাকুরগাঁও উপজেলা আছে না,
হ্যাঁ
কি
ঠাকুরগাঁও উপজেলার আমুলিকের মহিলা লীগের যে সভাপতিটা আছে, ওই সভাপতিটার বেটি রে শালা আধা দশি দিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা কইতা দিশানি পাবো।
মুই গেলে সভাপতি পেটি যাবে ছোট ছোট দুজনে। যাক মাই তোক ঠকবা চানু, তোক ঠকবা পানুনি।
কি এইখান তো আমার পরিচিত পেলি। হি এইখানে আমাকে টাকা দাও।
তুই টাকা চাহাতি উপস্থিত মনু টাকা নাই না।
হি ও নেই, কোথায় আছে?
টাকা নাই তুমি পান খাওয়াচ্ছি।
টাকা ব্যাংকে না, আমার সাথে যেতে পারবে জঙ্গলে।
ব্যাংকে। কোথায় কোথায়? ওই বান্ধবীরা কি তোরা এত বিয়াদব গে, কি কছে গে? হি জঙ্গলে যাবার কথা কছে কি? হি হি কি গে? হি দাম গে সঙ্গে। হি অ্যাকচুয়ালি দাঁড়াও, এগুলো আমার বান্ধবী। কি জানো, আমি পানির ব্যবসা করি, কেউ কেউ মুড়ির ব্যবসা করে, মূলার ব্যবসা করি, হে ওরা বিক্রি করে।
হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস
হে দাঁড়াও, আমি বলে আসছি।
ইয়েস বলো।
ওই বান্ধবীরা, হি জামনা কি গে মুলাই বেচিলা? হি হাগে মা হি কি তাই কি জামি গে? হি তোমার জুতার কথা কছেন। ওই বান্ধবীরা, হি কাকি মোক দশ টাকা দিবে গে? হি কাহা মোক দশ টাকা দিবে নি? ওরা তানে কি কছ কদি? মোর জঙ্গলে কি আর মোর ফঙ্গলে কি? ওই তিনা চলে যাম।
টাকা দিলে মাইটা ভালো। চল।
কি চলো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই তুমি যাচ্ছ আর মেয়েটাকে নিয়ে যাবে না?
তুমি রথে চড়ে যাচ্ছ আর মেয়েটাকে হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছ।
পারবো না।
আরে বোকা, ওকেও তুলে নাও।
যাক, ছোট বড় কথা রাখবা না গে।
কার মতো বয়স তো?
হ্যাঁ, ছোট বড় কথা রাখবা না গে।
তোর বাপের মতো বয়স,
মোর বেটার মতো বয়স।
তোর বাপের মতো আরাম।
হ্যাঁ, বাপের মতো। যাক মাই, কাকা যখন তোকে ছাগল চড়বা কহতে তোক চড়বা পারু, চড়বা পাবো অবশ্যই নিহি।
কি হি কি? অবশ্যই পাপ।
যদি চড়বা পারিস দুই পাকা ঠেং দিয়া চড়বা হবে।
ছি,
আরে একটা মেয়ে মানুষ হয়ে দুদিক পা দিয়ে বসবে ওখানে।
তা তুমি শুনো, তোমার ভালো দেখাতে না, তোমার শুনো না, তোমার দেখাতে না, তোমার শুনো, তোমার ভালো দেখাতে না, তোমার শুনো, তোমার দেখাতে না।
আরে আরে তোমার সমস্যা কি?
ও যদি এক পাকা বসে মোর সাইকেল তো উড়াল হয়ে যাবে রে।
আরে বোকা, চেষ্টা করে দেখো,
প্রশিক্ষণটা দাও।
ও তোর দিতে দুগু তোকে ধরে প্রশিক্ষণ।
এই শোনো,
হ্যাঁ বলো।
হি এই শোনো শোনো, আমাকে ভালোভাবে নিয়ে যাচ্ছি যাচ্ছি ফেলে দিবে না।
চল না তে তালে হতে না পালে হতে চল।
রথটা ভালো করে চালাবে কিন্তু।
ওই বান্ধবীরা তোলা কেন গে? হি তোমার ব্যবসাটা তোমার ভালো করে চালাও।
লে চল।
ও মাই গড,
আমার গায়ে কেন হাত দিবে না? ওই আমার গায়ে কেন হাত দিবে না?
আরে তোমার গায়ে হাত দেওয়া যাবে না,
কেন আমাকে সুসুরি লাগে না? আমার গায়ে হাত দিবে না?
এত সুরসুরি তো এই মেয়েটাও ভালো না, ওখানে ধরার জায়গা রয়েছে।
অ্যাকচুয়ালি আগে তো বলে দিতে হবে নাকি?
এই ইঙ্গানি ধরবে।
এত সুসুরি তো day.
Don't touch me. চলো ফালতু মুড়ি ছোয়া চল। এ ভুকে দিন খেল চরিজি
হি
যাইতে পারি?
চলো।
Let's go,
Let's go.
let's go, let's go, let's. ও আমার নতুন গাড়ি, ও সামলে তুলবে গো সাওয়ারি।
Way way
ওইটা আমার হবে না, আমার হবে ওটা।
এই
ও তুমি নতুন প্যাসেঞ্জার, ওই আমি কচি কাঁচা ড্রাইভার। ওই আমার নতুন গাড়ি, ওই আমি আমি কচি কাঁচা ড্রাইভার।
তোর মামা তোর ইশারাও বুঝে ভালো।
শিকারি ভাবো সারি পকিত।
আরে ভাগ্নি নারদ, আরে আমার জন্য পান এনেছো?
ও পান নে, পানের গাছটা নিয়ে আনছি।
নারদ, আরে কোথায় আমার পান?
হ্যাঁ ওই যে পান।
মাগি কি লাগি মা।
আরে বং বং মা ভাই।
ও।
কি রে?